গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি তো বেশ ভালোই আছি। নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। উঠে কিন্তু ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে টিফিনও করা হয়ে গেছে। তারপরে দেখলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা শুরু করি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি চোখের ওটিটা কোথা থেকে করিয়েছি, মানে চোখের অপারেশনটা কোথা থেকে করিয়েছি, কোন ডাক্তারের দিয়ে করিয়েছি, কত টাকা খরচা পড়েছে, কোথায় করিয়েছি, সব তোমাদেরকে আজকের ভিডিওতেই মানে জানাবো। তো তার আগে আমি যে কাজগুলো আছে, মানে গোটা ঘর পরিষ্কার, সেগুলো করেই আজকে দিদি সকাল দিয়ে আসেনি, দিদি বিকালে আসবে, মানে যে দিদির কাজ করে দেয় আর কি, পুরো বাড়ি পরিষ্কার করে দেয়। তো দিদির কাজ আছে বলে দিদি সকালে আসেনি, বিকেলে আসবে। তো সে কারণে তো ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এখন আমি ঘরগুলো পরিষ্কার করব। ঘরগুলো সব নোংরা হয়ে আছে, পুজোর সময় সেই পরিষ্কার করা হয়েছিল, তারপরে সেরকমভাবে ক্লিন করাই হয়নি। তো আজকে সব পরিষ্কার করব, তারপরে দিয়ে তোমাদের সাথে সব কাজকর্ম সারার পরে আজকে পুরো মানে সারাদিনে কি করি না করি সব শেয়ার করব। তারপরে তোমাদের সাথে শেয়ার করবো আমি কোথায় কি করেছি, কত টাকা খরচা পড়েছে, সব কিছু তোমাদেরকে বৃত্তান্ত বলে দেবো। আর তোমরা যদি করাতে চাও তোমরা করে নিও। আমার চোখের অবস্থা এখন এইরকম, ক্রিম দেওয়া আছে, মানে সেলাই, এটা হচ্ছে যে ক্রিম, এতদিন আমি সেলাই শুকানোর জন্য ক্রিমটা দিচ্ছিলাম, আমার এক মাস হলো, এখন আমি দাগটা রিমুভ হওয়ার জন্য ক্রিমটা ব্যবহার করছি। তো আমার চোখের অবস্থা এখন তোমরা হয়তো দূর থেকে দেখে বুঝতে পারবে না আমার চোখে কিছু হয়েছে কি না, কিন্তু কাছে এলে দেখো বুঝতে পারবে চোখে একটু দাগগুলো রয়েছে। এই দাগ মেলাবার জন্য এখন আমাকে একটা ওষুধ দিয়েছে, সেটা এখন ব্যবহার করছি। তো সকালবেলায় ফ্রেশ হয়ে ওটা আগে লাগিয়ে নিয়েছি চোখে, তিনবার করে লাগাই আর কি, সকাল দুপুর আর রাত্রির, কিংবা কোনোদিন দুই তিনবারও লাগাই। তো চলো হুম এখন আমি কাজ বাজগুলো সারি, তোমাদের সাথে পরে শেয়ার করব, দেখতে থাকো। আমার মাম্মাম মাম্মাম সকালবেলা টিফিন করে নিয়েছে, এখন মাম্মামের পেটুতে ব্যথা করছে, একটু ওষুধ খাবে নাকি? চলো।
এই যে পরিষ্কার করলো বুনু। কি পড়া বলছো নাকি সানডে মন্ডে?
না না, গান করছিলাম, গান করছিলাম, গান করছিলাম।
করো করো। আমাদের অর্কিড ফুল ফুটেছে দেখো, বাঁশের জন্য দেখতে হবে না, এই দিকটা ভালো। দেখো এইটাতে জীবনে কোনোদিন ফুল ফোটেনি, আজকে বোন একটু নড়িয়ে দে ইয়েটা, বা ওইটাই করে পেছন মাথাটাই করে। হ্যাঁ এই দেখো,
মন, তাহলে আমি একটু ফোন দেখি গা, একটু ফোন দেখি গা।
দুটো স্টিক হয়েছে। আর গ্যাংটকের গাছগুলো দেখো কি দারুণ হয়েছে।
এদিকে ঘুরাচ্ছি সেদিকে ঘুরে যাচ্ছে।
হুম হুম হুম। আর তার আছে, তার লাইট আছে, ইয়ে করিস না, লেগে যাবে, ভেঙে যাবে।
ঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, যা অবস্থা হয়েছিল ঘরটার। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। রান্না বান্না বলতে এই যে মাম্মামের জন্য অল্প করে ভাত আর আলু সিদ্ধ রয়েছে এর মধ্যে, আর এখানে রয়েছে লাউ লাউ দিয়ে ডাল, তো এটাই দিয়ে মাম্মাম খাবে। আর রয়েছে এখানে এই যে ডিম সিদ্ধ, তো এই দিয়ে মাম্মামকে এখন খাইয়ে দেবো। আর আমরাও একটু ডাল আর ডিম সিদ্ধ আর একটু স্যালাড খেয়ে নেবো। তো সবাইকে জানাই গুড ইভিনিং। এখন ওই সন্ধ্যা, দিদি এসেছিলো কাজ বাজ করে দিয়ে গেল। আর সন্ধ্যাবেলায় আমরা সেরকম কিছু খাইনি। আজকে দুপুরে তো ওই স্যালাড ডিম আর ওই ডালটাই খেয়েছিলাম, যেটা লাউ দিয়ে বানিয়েছিলাম ডাল, ওই দিয়ে ওইটাই খেয়ে আমরা ছিলাম আর কি। তো সন্ধ্যাবেলা এখন কিছু খাইনি, দিদি এসেছিলো তখন চা খেয়েছি, আর এখন কিছু খাইনি। রাত্রিরে দেখি কি করব না করব সেটাই ভাবছি। আর এখন একটু পায়েস বানাচ্ছিল বুনু, তো বুনু বানাতে বানাতে আমি একটু মিষ্টি দিতে গেলাম, আর তখনই আমার হাতে পড়ে এখানে হাতে পায়েসটা ফুটে উঠে এসছে আর লেগেছে, দিয়ে এখানটা লেগে গেল, ওই জন্য একটু ওষুধ লাগিয়েছি, জ্বালা করছে। আর তো চলো তোমাদেরকে যে কথাটা বলবো বলেইছিলাম ফার্স্ট ইয়ার, আজকে টাইটেল থাম্বনেল তোমরা তো জেনেই গেছো কি। তো আমি কোন ডাক্তারের কাছে ওটিটা করেছিলাম, আমার কত টাকা খরচা হয়েছে আর ডাক্তারের নাম কি, সবকে তোমাদেরকে সবটা বলে দেবো ভেঙে আর কি। আর কন্ট্যাক্ট নাম্বার যদি বলো সেটাও বলছি, আসছি পরের কথাতে। তো ফার্স্টে দেখো আমার চোখের অবস্থা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিছু দূর থেকে? দূর থেকে বোঝা যাচ্ছে না, তোমাদেরকে ক্লোজে দেখিয়েছিলাম। এখন আমার এরকমটা অবস্থা, এখনও এই চোখটা বোঝা যাচ্ছে না, তো এখনও আমার চোখের মধ্যে সেলাইগুলো আছে, মানে সুতোগুলো আছে, এখনও যায়নি।
ওই চোখটা বোঝা যাচ্ছে।
এক মাস আজকে দশ দিন মতো হতে চললো, এখনও আছে। তো এখন হয়তো কিছুদিন থাকবে। একটা অপারেশন বলে কথা, যে একটুখানি হোক আর বড়ই হোক, সব কিছুরই একটা কষ্ট আছে, তাই না? তো আমার এই চোখে যেটা করেছিল এখানে মানে পাঁচ থেকে ছটা সেলাই ছিল, তো সেগুলো তো শুকাতে একটু টাইম লাগবে। এক একটা কাঁচা মানে আমার একটা জিনিস শরীরের মধ্যে আর কি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, সেটাকে আমি হঠাৎ করে কেটে বাদ দিয়ে দিলাম, কেমন একটা হয় না? তো তোমাদেরকে আমি সবাইকে বলবো না করতে, আমার চোখ এখনও কিন্তু ঠিকঠাক হয়নি। তোমরা আমাকে কমেন্টে ভরিয়ে দিচ্ছ, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব কিছুতেই শুধু বললে বলো তোমার চোখের ট্রিটমেন্টটা কোথায় করালে তোমার চোখ ভালো হয়ে গেছে। দেখো কিন্তু একদম সম্পূর্ণ ঠিক হয়নি, সম্পূর্ণ ঠিক হলে তো তোমরা আমার ভিডিওতেই দেখতে পারবে। তো আস্তে আস্তে ঠিক হচ্ছে, এই চোখটা অনেকটাই ঠিক হয়ে গেছে, তাই না? এই চোখে একদমই ঠিক হয়ে গেছে।
একদমই ঠিক হয়েছে।
এই চোখটা অনেকটা বড় ছিল, সেই কারণে এখনও ঠিক হয়নি। তো তোমাদেরকে বলে দিচ্ছি কোথায় করেছে। আমি করেছি এই যে কাছে যে গিয়েছিলাম সেই ডক্টরেরই একটা চেম্বারের নাম অনির্বাণা, ডক্টর অনির্বাণ ঘোষ। তো এই ডাক্তারের কাছে আমি করেছি। আমার ওটিটা করতে খরচা হয়েছিল মোট তিরিশ হাজার টাকা। আমার শুধু ওটি করতেই তিরিশ হাজার টাকা নিয়েছিলেন। তো ডাক্তারবাবু প্লাস্টিক সার্জারি করেন, কিছু করেন, অনেক প্রবলেম সলভ করেন। তো সেরকম মানে আমি দেখে শুনেই গিয়েছি। আমার টাকাটাও একটু বেশি লেগেছে, তিরিশ হাজার টাকা মানে অনেকটাই বেশি একটুখানি কোটির জন্য। তোমরা ভাববে এত টাকা লেগেছে, সূক্ষ্ম জিনিস তো একটু ঠিকভাবে করাই ভালো আর কি। সেই কারণেই আমি ওই ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, নাহলে অনেক ডাক্তারবাবু আমাদের আমাকে অফার করেছিল যে আমাদের কাছে করে নেন বোলপুরে, তো বর্ধমানে, তো আমার ইচ্ছা হয়নি। তোমাদের দাদাভাই বললো ওই ডাক্তারবাবুর কাছে করো, তোমার চোখ হয়তো ঠিক হয়ে যাবে। আমার চোখে যদি আর কোনোদিন কোলেস্ট্রলের ওই দাগটা না ওঠে তাহলে আর কোনোদিনই হবে না, একদমই রিমুভ হয়ে যাবে। এই স্টিচ যেটা পড়েছে ওটা একটা ওষুধ দিয়েছে, ওটার দ্বারাই রিমুভ হয়ে যাবে বলেছে। তো এই তোমরা এইটা বলে সার্চ করতে পারবো, দেখে নাও ভালো করে। এই যে অনির্বাণা, ডক্টর অনির্বাণ ঘোষ, তো এইটা বলে সার্চ অনির্বাণা ক্লিনিক, তো ডক্টর অনির্বাণ ঘোষ বলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। ডক্টরবাবু অনেক কিছু করে। ফোন নাম্বারটা দিচ্ছি না, কারণ আমি যদি ফোন নাম্বারটা দিয়ে দিই ওনাদের অনেক প্রবলেম হতে পারে, কারণ তোমরা তো আমার কাছে ফোন নাম্বার পাওয়ার পরে সবাই কল করবে। তোমরা একটু সার্চ করে নিও, তারপরে ইনস্টাগ্রামে করে নিও, ইউটিউবেও আছে ডক্টরবাবু, তা তোমরা গুগলেও সার্চ করে নিতে পারো অনির্বাণা ক্লিনিক বলে, গড়িয়াহাটে রয়েছে কলকাতাতে, তো তাহলেই তোমরা পেয়ে যাবে। আমি ফোন নাম্বারটা দিতে পারছি না, তার কারণ হচ্ছে ওনাদের হয়তো প্রবলেম হতে পারে আমি যদি ফোন নাম্বারটা দিয়ে দিই। আমি পার্সোনালিও কাউকে দিইনি, আর আমি এমনি সোশ্যাল মিডিয়াতেও সবার সামনে দিতে চাই না। তোমরা এটা বলে সার্চ করে নিও। আর আমার ওটি করতে মোট তিরিশ হাজার টাকা খরচা হয়েছিল শুধু ওটির জন্য, ডক মেডিসিন সব কিছু আলাদা, তারপরে ডক্টরের ফিস, আমার যেতে আসতে যেটা খরচ সব কিছু আমার হয়েছে, মানে যেগুলো সেগুলো সব কিছুই আলাদা, শুধুমাত্র ওটিটার জন্য মোট আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছিল। এবার তোমাদের কন্ডিশন অনুযায়ী করবে আর কি। তোমরা ভাবছিলে হয়তো কীভাবে হয়ে গেল হঠাৎ করে, কিচ্ছু ভাবে না। আমার চোখের মধ্যে যে জায়গাটা ছিল ওই জায়গাটাকে কাটা হয়েছিল, কেটে যে জিনিসটা ছিল ওটা বার করে আবার সেলাই করা হয়েছে। তো এইভাবে আমার ট্রিটমেন্টটা হয়েছে। এখন ঠাকুরের কাছে আমি শুধু এটাই চাইবো যেন আমার ওই কোলেস্ট্রলের আর যে অংশটা বেরোয় আর কি সেটা যেন আর না বেরোয়, তাহলে আমার চোখ একদমই ঠিক হয়ে যাবে আশা করি, ডাক্তারবাবু বলেছেন। আর তোমরা তো দেখতেই পাবে কতটা ঠিক হচ্ছে না হচ্ছে। আমি চাইছিলাম আর কিছুদিন যাক, দুই তিন মাস মতো, তারপর তোমাদেরকে আমি সব কিছু দেবো আর কি। কিন্তু তোমরা সবাই আমাকে কমেন্ট করে পাগল করে দিয়েছো, ভাব তোমরা হয়তো ভাবছো দিদিভাই আমাদেরকে অ্যাড্রেসটা দেবে না, সেই কারণেই হয়তো আমি রিপ্লাই করছি না। রিপ্লাই করেছি, বলেছি সবাইকে দিয়ে দেবো, একদিন ভিডিও করেও জানিয়ে দেবো। তো জানিয়ে দিলাম কোথায় কী করেছি না করেছি। তোমরা একবার ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে পারো, ওখানে গিয়ে কথা বলতে পারো। আমার তিরিশ হাজার লেগেছে বলে তোমাদের কত লাগবে সেটা তো আমি বলতে পারছি না, ডাক্তারবাবুর আর কি কথা, ডাক্তারবাবু তোমাদেরকে জানিয়ে দেবেন কত কি খরচা পড়বে না পড়বে। আশা করি হয়তো আর কখনো নাও হতে পারে, আবার হতেও পারে। তো এই তোমাদেরকে সব কিছুই বলে দিলাম। আর ফ্যান অফ করে কথা বলছি সেই জন্য ভীষণ গরম লাগছে। আর এসিটাও আমাদের, এসিটার বোর্ড পুড়ে গেছে, সে কারণে এসিটাও চলছে না। আমাদের ঘরেও পুড়ে গেছিলো, আমাদের ঘরেও কিছুদিন খারাপ হয়ে পড়েছিল। মানে এসিগুলো নিয়েছি একদমই ভালো হয়নি, কেন জানি না। তো যে দাদার কাছে নিয়েছি বলা হয়েছে দাদাকে। তো আর বকবক করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.